আমার বাসায় হচ্ছে যে দুইটা কুত্তা আছে, হ্যাঁ, একটা ছেলে কুত্তা, একটা মেয়ে কুত্তা। ভাই ওদের রাতের মধ্যে কি ঝগড়া হয়েছে আমি জানি না ভাই। সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে দেখি ওরা দুইজন দুই দিকে মুখকে দাঁড়ায় আছে। ভাদ্র মাস, ভাদ্র মাস চলতেছে। এই ভাইটাকে আমি দেখতেছি খুব কম হাসতেছে। ভাই হাসতেছেন না কেন ভাই? আপনার মতো আমার একটা ভাই আছে বুঝছেন, একই সিস্টেমের, মানে এত মজা করি আমরা, এত ফান করি, এত জোক বলি, ও হাসেই না। আল্লাহর কি রহমত, রিসেন্ট তার বিয়া হয়েছে, ওর বউয়ের নাম হাসি। এখন বাসায় গেলে মাঝে মধ্যে ওর মুখে হাসি দেখতে পাই, ঠিক আছে। হ্যাঁ, তা আমি বললাম ভাই আপনি যে হাসেন না, দেখেন আপনি হাসিকে বিয়ে করে দেখছেন? হ্যাঁ, আমি বলছি না হাসি স্বাস্থ্যের জন্য ভালো কাজ, চুপ থাক, মিথ্যা কথা। ওই হাসিকে বিয়ে করে আমার স্বাস্থ্য খারাপ হয়েছে। আচ্ছা এনিওয়ে, এখানে হচ্ছে যে ভাই এই ঢাকা শহরে বাড়ি ভাড়া নিয়ে কে কে থাকে? আপনি থাকেন? সবাই? আচ্ছা কম বেশি। আচ্ছা বাড়ি ভাড়া নিয়ে আমার অনেক কথা আছে, আমিও ভাড়া বাড়িতে থাকি। এই ঢাকা শহরে বাড়িওয়ালারা হচ্ছে সবচেয়ে বেশি বউ পাগলা। বউ পাগলা। ঢাকা শহরে বাড়িওয়ালারা হচ্ছে সবচেয়ে বেশি বউ পাগলা। আপনি বাড়ি ভাড়া করতে যাবেন, আপনাকে প্রথমে বলবে আপনার বউ আছে। আর আমরা ব্যাচেলর, আমরা বউ পাবো কোথায়? আমি একদিন তো এক বাড়িওয়ালাকে গিয়ে বলছি যে আঙ্কেল আমার বউ নাই, বিয়া করবো, আপনার মেয়ে আছে? ওই মালিকও আমাকে আর বাসা ভাড়া দেয় নাই ভাই। পরে বাধ্য হয়ে আমি ঘুরতে ঘুরতে গেছি ফার্ম গেটে মণিপুরি পাড়া, ওখানে গিয়ে বলছি আঙ্কেল দেখেন আমি সত্যি সত্যি বলছি আমি বিয়া করছি, আমি যেদিন বাসায় উঠবো আমি বউ নিয়ে উঠবো। তা আঙ্কেল আমার কথা বিশ্বাস করছে, আমাকে বাসাটা ভাড়া দিচ্ছে। ওটা 7 দিন হয়ে গেছে, আমি বউ ম্যানেজ করতে পারি নাই। 7 দিন পর ওই মালিক এসে বলে কি ব্যাপার মিরু, তোমার বউ কোথায়? হ্যালো আঙ্কেল কালকে আসবে। আজকে আসতে পারতো, কিন্তু বিদেশ জ্যামে আটকায় গেছে। হ্যাঁ, ঢাকা শহরে আজকে জ্যামের ব্যাপারটা এরকমই ছিল। এনিওয়ে, তো এই যে বাড়ি ভাড়া, এই যে আমি উঠলাম, এখন বউ ছাড়া ওই বাসায় থাকা যাবে না, আমি কি করব? আমি বাধ্য হয়ে আমার বান্ধবীকে ম্যানেজ করছি। না, আমার বান্ধবী আবার খুব ভালো, সেই ঢাকা শহরে অনেক বন্ধুকে বউ হিসেবে সার্ভিস দিছে। হ্যাঁ, তো আমি তাকে নিয়ে আসছি। আসার পর মালিককে বলছে আঙ্কেল দেখেন আমার বউ নিয়ে আসছি। আঙ্কেল সেই খুশি, হ্যাঁ বউ পাগলা তো সে, সেই খুশি। আমি আমার বউয়ের লাগে, আমার বান্ধবীর লাগে এক রাত থাকলাম। এক রাত থাকার পর পরের দিন সকালবেলা সে ব্যাগ নিয়ে বের হয়ে যাচ্ছে। আরে তুমি কই যাও? কয় না মিরু আমি আর তোমার লাগে থাকবো না। আমি কেন? কয় দেখো তুমি শুধু সারাটা রাত হাসায় পেট ব্যথা করে দিলা, চলে গেছে সে। তার কিছুক্ষণ পরে আবার বাড়ির মালিক আসছে, কি ব্যাপার মিরু, তোমার বউ কোথায়? মেজাজটা খারাপ হয় না? আমি একটা ব্যাচেলর ছেলে, ঢাকা শহরে আমি এখনও ব্যাচেলর থাকি, আমি এখনও চাকরি খুঁজতেছি। ওই বান্ধবীকে এক রাতের বেশি রাখা সম্ভব? ও তো 1 ঘন্টা পরে ডেট বাড়ায় দিছে, হয় কি না? তো যাই হোক, তো আমার অত্যাচারে মালিক করছে কি, শেষ পর্যন্ত বাসায় সিসিটিভি লাগাইছে। আগে ছিল না সিসিটিভি, আমার অত্যাচারে কোন মেয়ে আমি নিয়ে আসি না আসি, সিসিটিভি লাগাইছে। সিসিটিভি লাগানোর পর এমন নিরাপত্তা রাখছে বাসাটা, আমার কাছে মনে হয়েছে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ওই বাসা ভাড়া নিয়ে থাকা উচিত, সত্যি তাই। আর ওই বাসায় সিসিটিভি লাগার পর সবচেয়ে বেশি খুশি আমাদের বাড়ির দারোয়ান শিবু, কারণ তার এখন টিভিতে দেখা যায়। তার আবার 3টা ফ্যান তৈরি হয়েছে, বাড়িওয়ালা, তার বউ এবং কাজের বেটি। হ্যাঁ, একদিন দেখতেছি যে শিবু, দারোয়ান শিবু সানগ্লাস পরে গেটের সামনে হাঁটতেছে, হেভি ভাব সাপ লিছে। বলে কি রে ঘটনা কি, সানগ্লাস পরছস, একদম প্যান্ট শার্ট নতুন, ঘটনা কি? কয়, ভাই এই মুহূর্তে বাসায় বাড়ির মালিকও নাই, তার বউও নাই, শুধু কাজের বেটি আছে। তা তোর সমস্যা কি? কয় এই যে দেখেন সিসি ক্যামেরা, হ্যাঁ ও আমারে ভালোবাসে, কেমন লাগতেছে আমাকে, কি পারফরমেন্স তার। বাসায় সিসিটিভি লাগার পর বাড়ির মালিক এখন বিপদে আছে। ওদিকে দারোয়ান বাড়ি গার্ড দেয় আর বাড়ির মালিক শিবুরে গার্ড দেয় যে ও কি করতেছে। ঠিক আছে, যাই হোক, এখানে বিবাহিত ব্যাচেলর কে কে আছে? নাই নাই, ইস রে ভাই, থাকলে খুব ভালো হতো। এই ঢাকা শহরে বিবাহিত ব্যাচেলর হচ্ছে সবচেয়ে বেশি বদমাইশ, কারণ এরা ঘরে এবং ঘরের বাইরে সমান তালে খায়। হাজির কি আছে ভাই? হ্যাঁ, সমান তালে খায়। এরা এই শহরে ভাড়ায় গাড়ি চালায়, হ্যাঁ, আর সপ্তাহে একদিন গ্রামে গিয়ে নিজের গাড়িটাও চালায়। ঠিক আছে, আমার এরকম অনেক ভাই আছে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আছে না, ওরা এই মানে চাকরি শেষ করে গ্রামে যায়। হ্যাঁ, ওখানে গিয়ে প্রীতি ম্যাচ খেলে, একটা প্রীতি ম্যাচ খেলে এসে আবার অফিস করে। আর ওদিকে আমার বন্ধু সৌরভ ওপেনিং নামে মাঠে, ঠিক আছে, হয়তো একদিন নেমে মানে হোঁচট খেয়ে পড়ে গেছে, কারণ মাঠ আগে থেকে ভেজা ছিল। এটা তো।